উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। চলুন তাহলে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ বাছাই করা সেরা 10টি খবর। চিঠিতে তথ্য ভুল, ধামাচাপা দেওয়ার চেষ্টা, আরজিকর আবহে মমতাকে পাল্টা চিঠি কেন্দ্রের। ধর্ষকদের দ্রুত শাস্তির দাবিতে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর 24 ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রীকে জবাব দিল কেন্দ্র। কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী চিঠিতে পাল্টা রাজ্যের দিকেই আঙুল তুলেছেন। দ্বিতীয় চিঠিতে মমতার দাবি, দেশের বিভিন্ন প্রান্তে নারী নির্যাতন ও ধর্ষণের যে ঘটনা ঘটছে সেগুলি রুখতে অবিলম্বে কঠোরতম আইন আনতে হবে। এর পাল্টা কেন্দ্রীয় মন্ত্রীর দাবি, দেশের নারী নির্যাতন নিয়ন্ত্রণে ভারতীয় ন্যায় সংহিতায় যে বিধান রয়েছে তা যথেষ্ট কঠোর, রাজ্য সরকারকে সেই আইন কার্যকর করতে হবে। এর পাশাপাশি রাজ্য সরকারের বেশ কিছু বিষয় চাপা দেওয়ার চেষ্টা চালাচ্ছেন মমতা, এমনই অভিযোগ করেছেন কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী। তার অভিযোগ, বাংলায় ধর্ষণ ও পক্সো মামলার জন্য 11টি অতিরিক্ত ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট আছে, সেগুলিকে রাজ্য সরকার কাজে লাগাচ্ছে না। বাংলায় 48,600টি ধর্ষণ এবং পক্সো মামলা বিচারাধীন। প্রয়োজনে 11টি অতিরিক্ত ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টকে সচল করে কাজে লাগাতে পারে রাজ্য, কিন্তু তা করেনি। কেন্দ্রীয় মন্ত্রীর সাফ অভিযোগ, চিঠিতে বিভ্রান্তিকর তথ্য দেওয়া হয়েছে, যা দেখে মনে হচ্ছে রাজ্যের ফাস্ট ট্র্যাক কোর্টগুলি কাজে লাগাতে না পারার বিষয়টিকেই চাপা দেওয়ার চেষ্টা করছে। প্রসঙ্গত, গত 22 আগস্ট লেখা চিঠিতে মুখ্যমন্ত্রীর দাবি ছিল, দেশে রোজ প্রায় 90টি এ ধরনের ঘটনা ঘটছে। এই পরিসংখ্যান যথেষ্ট উদ্বেগজনক। এমন ন্যাক্কারজনক ঘটনায় ইতি টানা আমাদের সকলের দায়িত্ব। এসব ঘটনাকে চিহ্নিত করে দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করা দরকার। আমার প্রস্তাব, দেশের প্রতিটি জায়গায় ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট তৈরি করা হোক। রাজ্যকে হাইকোর্টের বড় ধাক্কা, মিছিলে অনুমতি দিলেন বিচারপতি সিনহা শর্তসাপেক্ষে। আরজিকর হাসপাতাল কাণ্ডের প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে মিছিল চলছে। তরুণী চিকিৎসকের ন্যায় বিচার এবং অপরাধীর শাস্তির দাবিতে মানুষ আন্দোলন চালাচ্ছেন। এদিন কলকাতা হাইকোর্ট রাজ্যকে বড় ধাক্কা দিয়ে এক গুরুত্বপূর্ণ রায় দেন, যা প্রভাবিত করতে চলেছে আন্দোলনের গতিবিধি। বিচারপতি অমৃতা সিনহার নেতৃত্বে হাইকোর্টের bench cultural and literary Bengal নামক সংগঠনের মিছিলে অনুমতি দেন। 3 September Rabindra Sadan থেকে হাজরা মোড় পর্যন্ত শান্তিপূর্ণ মিছিলের অনুমতির আবেদন করা হয়েছিল, যা প্রথমে পুলিশ খারিজ করে দেয়। রাজ্য জানিয়েছিল, মিছিলের সময় নিয়ে তাদের আপত্তি রয়েছে, কারণ সেটি অফিসের ছুটির সময়।
বিচারপতি সিনহা রাজ্যের আপত্তি নিয়ে প্রশ্ন তুলে বলেন, চারিদিকে বিক্ষোভ চলছে, শুধুমাত্র সময় বেঁধে দিলে কি সেটা আটকানো যাবে? আদালত মিছিলে অনুমতি দিয়ে জানিয়েছে যে 3 September দুপুর 3:30 থেকে রাত 8টা পর্যন্ত মিছিল করা যাবে, তবে আম জনতার সমস্যা যাতে না হয় সেই ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। কলকাতা পুলিশের জয়েন্ট কমিশনারকে আগামী 3 সেপ্টেম্বরের মিছিলের অনুমতি দিতে বলা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে আরজিকর কাণ্ডের প্রতিবাদে নতুন করে উত্তেজনা সৃষ্টি হতে পারে। ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, কুনালের পাল্টা অরিজিৎ সিং। আরজিকর কাণ্ডে বিচার চেয়ে গান গেয়েছেন অরিজিৎ সিং, আর তা নিয়ে এবার সঙ্গীত শিল্পীকে আক্রমণ শানালেন কুনাল ঘোষ। তিনি লিখেছেন, বিবেক জাগে শুধু বাংলায়, মহারাষ্ট্রের বদলাপুর নিয়ে গান হয় না, কারণ ওটা কর্মক্ষেত্র, কাজ, টাকা, কেরিয়ার, তাই চুপ। কুনালের ওই মন্তব্যের তীব্র নিন্দা করেছেন পরমব্রত থেকে রুদ্রনীল। ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, এই বিতর্কের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট অরিজিতের। আরজিকর কাণ্ড নিয়ে শুরু থেকেই সরব সঙ্গীতশিল্পী অরিজিৎ সিং। তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় বিচার চেয়েছেন, তাই নিয়ে গান বেঁধেছেন। এবার সেই অরিজিৎ সিংকে সরাসরি আক্রমণ করলেন কুনাল ঘোষ। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, অরিজিৎ সিং অপূর্ব গায়ক, ছেলেটিও ভালো, তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে গানটি যথাযথ, সমর্থন করি, কিন্তু সমস্যা হলো বিবেক জাগে শুধু বাংলায়, মহারাষ্ট্রের বদলাপুর নিয়ে হিন্দিতে গান হয় না বা সাক্ষী মালিকদের নিয়ে, কারণ ওটা মূল কর্মক্ষেত্র, হিন্দি জগৎ, কাজ, টাকা, কেরিয়ার, তাই চুপ। শুক্রবার কুনাল ঘোষের পোস্টের পর অরিজিৎ সিংয়ের পেজে কারো নাম না করেই দেখা যায় এই পোস্ট, যেখানে লেখা, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। মুক্তি পেলেন সায়ন লাহিড়ী। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের রাজ্য। হাইকোর্টের নির্দেশ মতোই শনিবার জেল থেকে মুক্তি পেলেন ছাত্র সমাজ নেতা সায়ন লাহিড়ী। এদিন ব্যাঙ্কশাল আদালত থেকে জামিন পান সায়ন। যদিও ছাত্র সমাজের নেতা সায়ন লাহিড়ীর মুক্তির বিরোধিতা করে এদিনই সুপ্রিম কোর্টে আবেদন করেছে রাজ্য সরকার। নবান্ন অভিযানে অশান্তির পরের দিন অর্থাৎ গত 28 আগস্ট সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করে পুলিশ। ষড়যন্ত্র সহ একাধিক ধারায় তার বিরুদ্ধে মামলা করা হয়। যদিও গত শুক্রবারই সায়ন লাহিড়ীকে অবিলম্বে মুক্তির নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। শনিবার বেলা 2টোর মধ্যে সায়ন লাহিড়ীর মুক্তির নির্দেশ দেয় শীর্ষ আদালত। হাইকোর্টের নির্দেশ মতোই এদিন সায়নের মুক্তির নির্দেশ জারি করে ব্যাঙ্কশাল আদালত। মুক্তি পাওয়ার পর তার পাশে থাকার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ জানান সায়ন। একই সঙ্গে তিনি জানিয়েছেন, বিচারের দাবিতে লড়াই চলবে। আমাদের যে সঙ্গীরা এখনও জেলবন্দি রয়েছেন তাদেরকে ছাড়াতেও লড়াই চালিয়ে যাব আমরা। সঞ্জয়ের মুক্তির সময় এদিন আদালত চত্বরে তার পাশে দেখা গিয়েছে বিজেপি নেতা শঙ্কুদেব পাণ্ডাকেও।
আরজিকর কাণ্ডে বড় সিদ্ধান্ত শ্রেয়া ঘোষালের, বিবৃতি দিয়ে জানিয়ে দিলেন, প্রতিবাদের ভাষা কঠোর থেকে আরও কঠোর হচ্ছে। এবার নিজের গানের শো পিছলেন সঙ্গীত শিল্পী Shreya Ghoshal. All hearts tour বলে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে দেশের বিভিন্ন শহরে ঘুরে ঘুরে কনসার্ট করবেন শ্রেয়া। কিন্তু 9 আগস্ট আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনাকে কেন্দ্র করে বড় পদক্ষেপ নিলেন গায়িকা। এতদিন শুধু শোনা যাচ্ছিল সিনেমার রিলিজ পিছিয়ে যাচ্ছে, শহরের অভিনেতারা নিজেদের ছবির প্রিমিয়ার থেকে টিজার, ট্রেলার লঞ্চের যে কোনো অনুষ্ঠান বাতিল করছিলেন। সকলেরই দাবি ছিল একটা যে তারা ন্যায় বিচার চান। প্রায় 20 দিন হয়ে গেল, এখনও কোনো উত্তর পাওয়া যায়নি। কয়েকদিন আগে ঘটনার প্রতিবাদে পথে নেমেছিলেন সঙ্গীত শিল্পীরা। নিজের এক্স হ্যান্ডেলের মাধ্যমে একের পর এক বার্তা দিচ্ছিলেন গায়ক অরিজিৎ সিং। এবার চরম সিদ্ধান্ত নিলেন শ্রেয়া ঘোষাল। বিবৃতি দিয়ে জানিয়ে দিলেন নিজের সিদ্ধান্তের কথা। বিবৃতিতে শ্রেয়া লিখেছেন, কয়েকদিন আগে শহরে যে ঘটনা ঘটে গিয়েছে তা আমার মনে ভয়ঙ্করভাবে প্রভাব ফেলেছে। একজন মহিলা হয়ে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তাই 14 সেপ্টেম্বর আমার যে ট্যুরটি হওয়ার কথা ছিল সেটা আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছি। আগামী কবে এই শো হবে সেই তারিখটা এখনই বলতে পারছি না, তবে আপাতত এই অনুষ্ঠানটি হবে না। শ্রেয়া জানিয়েছেন, অক্টোবরে কোনো একটা তারিখ ঠিক করা হবে। শ্রেয়ার এই সিদ্ধান্তে পাশে রয়েছেন তার শ্রোতারা। তাই এই মুহূর্তে শ্রেয়ার কোনো অনুষ্ঠান হবে না শহরে। 6 মাসের জন্য এই এই জিনিস নিয়ে কলকাতায় ঢোকা যাবে না, নির্দেশিকা জারি। অস্ত্র বা হাতিয়ার নিয়ে এবার কড়াকড়ি। শহর ও শহরতলির মধ্যে নিষেধাজ্ঞা জারি করল কলকাতা পুলিশ। লাঠি থেকে বোমা, সমস্ত আক্রমণাত্মক অস্ত্রে নিষেধাজ্ঞা জারি করল কলকাতা পুলিশ। 1 সেপ্টেম্বর থেকে 28শে ফেব্রুয়ারি অর্থাৎ 6 মাস পর্যন্ত কলকাতা শহর এবং সংলগ্ন এলাকায় এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কলকাতার পুলিশ সুপার বিনীত কুমার গোয়েল এ সংক্রান্ত নির্দেশিকা জারি করেছেন। নির্দেশিকায় বলা হয়েছে, কলকাতা ও কলকাতা সংলগ্ন এলাকায় তলোয়ার, বন্দুক, ভারী ধারালো অস্ত্র নিয়ে কেউ চলাচল করতে পারবে না। তেমন হলে আইন মেনেই ব্যবস্থা নেবে পুলিশ। এমনিতেই প্রকাশ্যে অস্ত্র নিয়ে ঘোরাফেরা করা বেআইনি, কেউ রাস্তায় এভাবে ঘুরতে পারেন না। কিন্তু নতুন করে কলকাতার নগরপালের এহেন নির্দেশিকায় নানা মহলে প্রশ্ন উঠছে। লাগাতার মিছিল, আন্দোলন, অভিযান চলছে শহর শহরতলিতে। গত কয়েকদিনে একাধিক মিছিল হয়েছে শহরে। কোথাও কোথাও লাঠি, বাঁশ, এমনকি অস্ত্রের ব্যবহারও হচ্ছে বলে অভিযোগ। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে বা ঘটতে পারে এই আশঙ্কার কথা মাথায় রেখেই এমন সিদ্ধান্ত পুলিশের, খবর সূত্রের।
গোপালিকার মেয়াদ বাড়ল না, নিয়োগ হলো নতুন মুখ্য সচিব। মুখ্য সচিব পদে বিপি গোপালিকার মেয়াদ কি আরও 3 মাস বাড়বে? গত কয়েকদিন ধরেই জল্পনা চলছিল। তবে গোপালিকার মেয়াদ আরও বাড়ালো না কেন্দ্র। ফলে নতুন মুখ্য সচিবের নাম ঘোষণা করল নবান্ন। নতুন মুখ্য সচিব হলেন মনোজ পন্থ। 1991 সালের আইএএস অফিসার তিনি। আপাতত মুখ্য সচিবের দায়িত্ব সামলাবেন। রাজ্যপালের অনুমোদন সাপেক্ষে শনিবার এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্ন। শনিবার মুখ্য সচিব হিসেবে গোপালিকার বর্ধিত মেয়াদ শেষ হয়। গত 3 মাস ধরে তিনি এক্সটেনশনে ছিলেন, অর্থাৎ চাকরির মেয়াদ শেষ হওয়ার পরও 3 মাস এক্সটেনশনে মুখ্য সচিবের দায়িত্ব সামলেছেন গোপালিকা। লোকসভা নির্বাচনের মাঝেই তার অবসর নেওয়ার কথা ছিল, কিন্তু 3 মাসের মেয়াদ বৃদ্ধি করা হয়। সূত্রের খবর, গোপালিকার মেয়াদ আরও 3 মাস বাড়ানোর জন্য দিল্লিতে ফাইল পাঠানো হয়েছিল, তবে তা অনুমোদন না হওয়ায় রাজ্যপালের অনুমোদন সাপেক্ষে মনোজ পন্থের নাম ঘোষণা করা হলো। 1991 সালের আইএএস অফিসার মনোজ পন্থ।